সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ, এটা কিন্তু ইবাদত। এটা হচ্ছে ইবাদত। আমরা নামাজ পড়ার ইবাদত মনে করি, তাসবিহ তাহলিল পড়াকে ইবাদত মনে করি, অন্যায় বাধা দেয়া, সৎ কাজের আদেশ দেয়া, এটাকে অনেকে ইবাদত অনেকে মনে করি না, অনেকে বুঝিও। অনেক হাজি সাহেব, অনেক ক্ষমতাধর, একসময় চাকরি বিচার করছে, উনি হাজি সাহেব মানে হজ করে আসি, উনি এত দরবেশ হয়ে গেছেন, অন্যায় করার দিলে বাবুরে, আমিও হজ করি আছি, আমিও বুড়ো হয়েছি, তবু আর হাত পা বাড়ানো না। যদি আমি হজ না করে আসতাম, এক থাপ্পড় দিয়ে তোর এই অন্যায় বন্ধ করে দিতাম। আমি হজ করে এসেছি, এই জন্য অন্যায় বাধা দিতে পারি। তাহলে হজ করে এসে কি ইমানদারের পরিচয় দিলেন না ইমানহীনতার পরিচয় দিলেন? আরে মিয়া, হজ করবার আগে যদি অন্যায়ের জন্য এক থাপ্পড় দিছেন, হজ করার পরে তো আপনাকে তিন থাপ্পড় দিতে হবে। কারণ আপনার তখন ইমান স্পিড আগের চাইতে বেশি। অনেকে অন্যায় বাধা দেয়, তো বাবু, এই পাপের দিকে আমরা চাইতে হবে, নাকি বলতে হবে, আপনাকে তো বাধা দিতে হবে, আপনাকে বাধা দিতে হবে আপনার শক্তি সামর্থ্য অনুযায়ী, অথবা আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নিতে হবে। প্রত্যেক কাজে আবার আপনি বাধা দিতে গেলে ঝামেলা আছে। প্রত্যেক আপনি যদি আইন শৃঙ্খলা ধরেন, আপনি চেয়ারম্যান হলে না বাধা দিতে পারবেন, আইন প্রয়োগ করতে পারবেন না, আপনি তো ওই দূরের ক্ষমতা আপনার নেই, আপনি আছেন ওই দুর্বল ইমানদারের মতন, অর্থাৎ বিনা দিতে পারবেন। এক্ষেত্রে আপনি আইন শৃঙ্খলা বাহিনীর চেয়ারম্যানের, এমপি, প্রেসিডেন্টের, রাষ্ট্রের সহযোগিতা নেবেন। আপনি তো লিখবেন, এই যেরকম ফেসবুক আছে, আপনার ইউটিউব আছে, আপনি বলে দিবেন অমুক জায়গাতে এই অপকর্ম হয়, অমুক জায়গায় জুয়া হয়, অমুক জায়গাতে আপনার মানবাধিকার হরণ হয়, অমুক জায়গাতে জেনা হয়, পতিতাবৃত্তি হয়, অমুক জায়গাতে শিশু পাচার হয়, অমুক জায়গাতে আপনার পোড়া ব্যবসা হয়। এইভাবে আপনি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনি রাষ্ট্রের সহযোগিতা নিতে পারেন। আমরা টাকা পয়সা দিলে এটা সদকা বলি না। আপনি ভালো কাজের আদেশ দিলেন, এটা একটা সদকা। অন্যায় কাজে বাধা দিয়েছেন, এটা একটা সদকা। আল্লাহ নবী বলেন, আমরু বিল মারুফ সাদাকাতুন ওয়া নাহয়ু আনিল মুনকার সাদাকা। ভালো কাজের আদেশ দেয়া এটা একটা সদকা। অন্যায় কাজে বাধা দেয়া, নিষেধ করা, অন্যায় কাজকে বন্ধ করে দেয়া, এটা একটা কি? আমরা দুনিয়ার লাভ বুঝি। পরকাল যে আমাদের বিশাল সম্ভাবনা, বিশাল জীবন, যে জীবনের শুরু আছে কোনো শেষ দুনিয়াটা হচ্ছে সরাইখানা, সাময়িক সময়ের জন্য আমরা আসছি, চাষবাস করার জন্য আমরা আসছি, শস্য ক্ষেত্রে আসছি কি জন্য? ফসল ফলানোর জন্য। আমাদের বাড়ি হচ্ছে কোথায়? জান্নাত। আমাকে আপনাকে জান্নাতে যেতে হবে। এই জন্য জান্নাতের পুঁজি নিয়ে আমাকে আপনাকে জান্নাতে যেতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি লিআন ইউহদা বিকা রাজুলুন ওয়াহিদুন খায়রুন লাকা মিন হুমরিন নাআম। আল্লাহর কসম, আল্লাহর কসম, যে ব্যক্তির মাধ্যমে একজন ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হবে, এইটা ওই ব্যক্তির জন্য সবচেয়ে দামি জিনিস হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে সবচেয়ে দামি জিনিস ছিল লাল উট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, সেটা ওই লাল উটের চাইতেও আরো দামি। এখন সবচাইতে দামি হচ্ছে মার্সিডিজ গাড়ি নাকি? তাহলে বর্তমান হিসাব অনুযায়ী মার্সিডিজ গাড়ির চাইতে আরো অধিক মহামূল্যবান। একজন ব্যক্তি বেনামাজি, সুদখোর, ঘুষখোর, জেনাকার, গাঁজাখোর, স্বৈরাচার, আপনি তাকে বুঝিয়ে শুনিয়ে দ্বীনের পথে আনলেন, সে ব্যক্তি এমন ভালো হইল, আপনার চাইতে আমলদার হয়ে গেল। সে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করে, রোজা রাখে, হজ করলো, যাকাত দেয়, দান সদকা করে, তাহাজ্জুদ নামাজ পড়ে। এইভাবে সে আপনার উসিলায় হেদায়েত হওয়ার পরে যত ইবাদত বান্দিগি করবে, পাহাড় সমান ইবাদত বান্দিগি যদি করে, সে যে পরিমাণ ইবাদত বান্দিগির মালিক হবে, আপনি সম পরিমাণ ইবাদত বান্দিগির মালিক হবেন। সুবহানাল্লাহ। এটা আমার আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ। এই জন্য প্রত্যেকে যে যতটুকু আমরা ভালো কাজ করি, অপরকে সেজন্য আমরা ভালো কাজে দাওয়াত দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মান দাআ ইলাল হুদা কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআ লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআ। আল্লাহ নবী বলেন, মান দাআ ইলাল হুদা, যে ব্যক্তি অপর ব্যক্তিকে হেদায়েতের দিকে দাওয়াত দিবে, কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরিহিম, ওই দাওয়াত প্রাপ্ত ব্যক্তি যে পরিমাণ পুণ্যের অধিকারী হবে, যে ব্যক্তি দাওয়াত দিল সে ব্যক্তিও সমপরিমাণ পুণ্যের অধিকারী হবে। লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআ। কিন্তু যে ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হয়ে আমল করছে, আপনাকে যে তার বিনিময় দিবে, আল্লাহ ওই ব্যক্তির কোনো পুণ্য বা কোনো বিনিময়, কোনো পুরস্কার একটুখানি কমাবে না।
ومن دعا إلى ضلالة كان عليه من الإثم مثل آثام من تبعه لا ينقص ذلك من آثامهم شيئا। আর কোনো ব্যক্তি যদি অপর ব্যক্তিকে দালালাত, গুমরাহি, পাপের দিকে আহ্বান করে, ওই যে ব্যক্তি পাপের দিকে আসলো, সে ব্যক্তি যে পরিমাণ অপরাধ করল, যে ব্যক্তির আহ্বান আসলো, সে ব্যক্তিও সমপরিমাণ অপরাধের অধিকারী। অর্থাৎ আমি যদি বলি, ধরেন একজন নর্তকী, সে বিবস্ত্র অবস্থায় নর্তন প্রদান করল, নৃত্য প্রদর্শন করল, তার এই দৃশ্য সোশ্যাল মিডিয়াতে ছাড়ল, যতজন ব্যক্তি এই দৃশ্য দেখবে প্রত্যেকের গুনাহ হবে না? ধরেন 1000 কোটি মানুষ দেখল, এই 1000 কোটি মানুষ যে পরিমাণ পাপের অধিকারী হবে, ওই যে নারীটা ওই অশ্লীল দৃশ্য বা অশ্লীল চিত্র প্রদর্শন করল, এই অশ্লীল চিত্রের কারণে সে ব্যক্তি ওই 10,000 কোটি মানুষের সমপরিমাণ গুনার অধিকারী। এই জন্য আমাদেরকে খুব সাবধান হইতে হবে, ভালো কাজ করতে হবে এবং অন্যায় কাজ যাতে করে আমার আপনার মাধ্যমে না ঘটে, আমার আপনার মাধ্যমে কোনো ব্যক্তি যাতে করে পথস্খলিত না হয়, গুমরাহি না হয়। যারা আদেশ নিষেধের এই অনন্ত পুরস্কার পাওয়ার জন্য ব্যস্ত হবে না, যারা শিথিলতা প্রদর্শন করবে, তাদের জন্য চার প্রকারের শাস্তি রয়েছে। অর্থাৎ যারা আদেশ নিষেধ করবে না, তাদের জন্য চার প্রকারের শাস্তি রয়েছে। দুনিয়াতে গজব শাস্তি, যে ব্যক্তি অন্যায় দেখার পরও সেটা প্রতিবন্ধকতা তৈরি করবে না, বাধা দেবে না, সে দুনিয়াতে আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি পাবে। দ্বিতীয়ত হইল সৌহার্দ্য নষ্ট, তার সাথে মানুষের সম্পর্ক থাকবে না, স্বামী স্ত্রীতে পর্যন্ত তার গন্ডগোল থাকবে, সে পরিবারেও শান্তি পাবে না। সে আল্লাহ তাআলার কাছে যত দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবে না। চতুর্থ হইল পাপ না করেও ওই যে ব্যক্তি পাপ করলো, সে ব্যক্তি সমপরিমাণ পাপের অধিকারী হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নান নাসা ইযা রাআ মুনকারান, মানুষ কোনো অন্যায় দেখে যদি বাধা না দেয়, لا يغيرونه أوشك أن يعمهم الله بعقابه, তাহলে ওই ব্যক্তির বা ওই সম্প্রদায়কে যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলার গজব পাকড়াও করবে। আল্লাহর নবী আরো বলেন, ما من رجل يكون في قوم يعمل فيهم بالمعاصي, কোন একটি সমাজে বা কোন একটি দেশে যদি একজন এমন ব্যক্তি থাকে যে ব্যক্তি যাবতীয় অন্যায় অপকর্মে লিপ্ত এবং ওই সম্প্রদায়ের লোক সেটাকে বাধা প্রদান বা বন্ধ করার সক্ষমতা আছে, কিন্তু তারা সেটাকে বাধা প্রদান করে না, এমত অবস্থায় ওই সম্প্রদায় মৃত্যুর আগে আল্লাহ তাআলার গজব তাদেরকে পাকড়াও করে। অপরাধ করলে কজন? একজন। অপরাধ করলে কয়জন? একজন। কিন্তু একজনের অপরাধ বাধা না দেওয়ার কারণে পুরো জাতি ধ্বংসপ্রাপ্ত হবে। যখন আল্লাহর পক্ষ থেকে এরকম কথা বলা হলো, তখন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, অপরাধ করলো একজন, শাস্তি কেন সবাই পেতে হবে? আল্লাহ বলছেন, ঠিক আছে, একটু পরে আমি তোমাকে তার উত্তর দেব। তো হযরত মুসা আলাইহিস সালাম একটা সফরে বের হয়েছে, যেতে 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 ক্লান্ত শ্রান্ত হয়ে গিয়েছে। সে একটি গাছের ছায়ায় বসে বিশ্রাম দিচ্ছিলেন। ওনার খাদেম পাশে বসা, উনি খাদেমের পাশে দিয়ে শুয়ে গেলেন, তার ঘুম এসে গেল। পাশে ছিল পিঁপড়ার ডিবি, পিঁপড়ার বাসা। একটা পিঁপড়া আস্তে আস্তে করে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাপড়ের ভিতরে ঢুকে গেছে। ঢুকে গিয়ে তার স্পর্শকাতর স্থানে কামড় দিয়েছে। পিঁপড়া তো ছিল একটু বিষধর, সেই পিঁপড়া যদি আপনার স্পর্শকাতর স্থানে কামড়ায়, তাহলে কি ব্যথা বেশি না কম? অনেক বেশি না? উনি বেহুশ হয়ে গেছে। বেহুশ হয়ে ঘুমের ঘুম তাড়াতাড়ি উনি তার ওই খাদেমকে বললেন, তাড়াতাড়ি কিছু শুকনো লতা পাতা সংগ্রহ কর। সংগ্রহ করলো, বললেন, আগুন জ্বালিয়ে দে। আগুন জ্বালাই দিছে। পিঁপড়ার আকার ডিবি সহকারে বাসা সহকারে সব উড়ে গেছে। পিঁপড়া কয়টা কামড়াইছে? একটা। মারছে কয়টা? পুরো জাতি সহকারে মারিয়ে গেছে। আল্লাহ তাআলা বললেন, মুসা, আমার উত্তর কি পাইছেন? কথা বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে আদেশ নিষেধের যে দায়িত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সেই দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে যে ইমানের জ্যোতি, যে ইমানের মশাল, যে আলো দিয়েছেন, সে আলোতে যারা আলোহীন আছে সকলকে আলোকিত করার তৌফিক দান করুন। আমিন।